ভাঁড়ের গল্প: নদী থেকে আমকে না ভুলে যদি টাকার থলেটি তুলতে পারতেন, 40 পর্ব। ভদ্রলোক মহাজন টাকার থলে সহ নৌকা করে নদীর ওপারে যাচ্ছিলেন। মাঝ নদীতে হঠাৎ করে নৌকাটা ডুবে যায়। তীরে গোপাল ও তার বন্ধুবান্ধবরা দাঁড়িয়েছিল। তারা অনেক কষ্টে ভদ্রলোককে তীরে টেনে তুলতে সমর্থ হয়, নাহলে স্রোতের টানে তাকে অক্কা পেতে হত। কিন্তু মহাজনের ভারী টাকার থলিটি বর্ষার ভরা নদীতে কোথায় তলিয়ে গেল, গোপালরা জানতে পারল না। ডানায় তোলার কিছু পর ভদ্রলোক জ্ঞান ফিরে পেয়ে গোপালদের গালাগাল করতে থাকেন। আমার নদী থেকে না ভুলে যদি টাকার থলেটি তুলতে পারতেন তবে বুঝতুম একটা বাহাদুরি কাজ করেছেন। আপনারা সব অকর্মার ঢেকি, একদম অপদার্থ। এরূপ লোকদের দুচোখে দেখতে পারি না, ইত্যাদি ইত্যাদি। এসব শুনে গোপাল বলে, আপনাকে মানুষ ভেবে যান বাঁচিয়ে মহাদোষ করে ফেলেছি, তাই আমরা ঢেকি। যদি আগে জানতাম আপনি অকৃতজ্ঞ জন্তু বিশেষ, যার কাছে জানের চেয়ে টাকার থলি বড়, তাহলে আপনার ওই মাংসের দিবিকে আমরা স্পর্শও করতাম না। আপনি ধোক ধোক লোনা জল খেয়ে টাকার টুমটুম শব্দ শুনতে শুনতে ভবপারে যাওয়ার ধমধম বাদ্যি এতক্ষণ শুনতেন। এই বলে সকলে সেখান থেকে রাগ করে চলে গেল। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.